আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার দিন, কিন্তু দেরি হয়ে গেল। বাজার থেকে একটা মাছ নিয়ে আসছি, দুইটা। এই মাছের ব্যাপারে আমি নিজে অনেক বেশি কৌতূহলী, কারণ হচ্ছে আমি এই মাছ জীবনেও খাই নাই। আর এই মাছ হচ্ছে আমি একটা সিনেমায় দেখছি আমার জীবনে প্রথম। আমি তো গ্রামে বড় হয়েছি, যখন ছোট ছিলাম আমার নানা বাড়ি অনেক বছর, সেখানে অনেক মাছ খাইছি, আপনাদেরকে অনেক সময় বলছিও, হ্যাঁ। কিন্তু এই মাছটা আমাদের ওই অঞ্চলে কোনোদিন দেখি নাই। আর ওই সিনেমা দেখার আগে আপনারা সিনেমার নাম শুনলে হয়তো অনেকে চিনবেন, আয়নাবাজি, চঞ্চল চৌধুরীর। এই চঞ্চল চৌধুরীর আয়নাবাজি সিনেমাতে এই আপনারা যারা দেখছেন তারা তো অবশ্যই বলতেই পারবেন মাছটার নাম কি। প্রথম শ্রেণী এই মাছটা দেখানো হয়। তো ওর আগে আমি মাছের নামও জানতাম না, আর কোনোদিন দেখিও নাই, খাইও নাই। আর একদিন হচ্ছে এই প্রায়, এটা তো সিনেমা দেখছি অনেক বছর আগে, তো তাড়াতাড়ি এই নাই, কিন্তু বুঝি দেরি হয়েছে। কিন্তু কি যেন কইতে গেছি তোমার কিছু বললা, এটা কি মাছ কত?
কালা খাতে
আগে খোলো তারপর কও। তো এই মাছ হচ্ছে আমাদের এই যে এখানে মসজিদের পাশে পুকুর আছে না, সেই পুকুরে একটা মাছ ধরছিল। এখন যে লোক ধরছে ধরছি একটা মাছ, তো এটা চাওয়ারও বা আল্লাহ, চাওয়ার বা কেনার কোনো অপশন ছিল না, এই জন্য চাইতে পারিনি, কিনতেও পারিনি, খাইতেও পারিনি। তা আজকে বাজারে পাইছি, দেখে আমার সন্দেহ হয়েছিল।
কালা চোখ হয়েছে দেখেন, লাল
কি মাছ বলো, জীবনে দেখো নাই, কবা কেমনে?
কালা মাছ।
এটা হচ্ছে কালীবাউস, এটা রুই মাছের মধ্যে দেখতে।
ও এই মাছ মানে খাইছিলাম আমরা কোন জানেন, ও আমরা খালা বাড়ি থাকতাম না, ছোট ছোট মাছ ধরতাম, খেওয়াই মনে হয় কি কালী বস মাছেরই।
কোন হ্যাঁ দিই মাছ, নলা মাছ, কালীবাউস মাছ আমরা খাইছি না।
হ্যাঁ
হপ, ও মাছ তো কালীবাউস মাছ আইলে কম না,
এত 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 কাছে নলাম।
এই লম্বা লম্বা নলা মাছ।
হ্যাঁ আমরা গুলো করে দিতাম বাজিয়া, বাগির আসলে বাগিরে কাটা দিতেন রাইতে।
আরে তা হেটা হেটা মাছ এক না বাইরে, হেরা নলা মাছ। আরে ছোট ছোট নলা মাছ আমাদের এখানে তো আছে, চিকন চিকন নলা মাছ।
হইতে পারে।
এটা হচ্ছে কালীবাউস, কালো, এরকম চোখ দেখছো জীবনে তুমি? যাই হোক, ভয়ঙ্কর না।
ভয়ঙ্কর
আচ্ছা মাছ ঠিক আছে, এখন তাড়াতাড়ি করো। তো এই মাছটা হচ্ছে দাম তো ঠিক আছে রুই মাছের মধ্যে। আমি বলছি রুই মাছ জান, আমি দোকানদার জিজ্ঞেস করছি রুই মাছ নাকি, পরে বলে না ভাই এটা কালীবাউসই। পরে আর এক দোকানদার কাছে নিয়ে জিজ্ঞাসা করছি, আমার পরিচিত ভাই, উনি বললো চিনে, তো উনি দেখেই বলতেছে কালীবাউস কালীবাউস। যাক বাবা দেখো কালো মাছ।
কালী বস খাবো আজকে। কালী বস তোমার প্যান্টের মতন।
এই করে করে কুটু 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 কুটু, অনেক দেরি হয়ে গেছে, ভাত হয়ে গেছে দিকে। এই মাছের স্বাদ এই জীবনে প্রথম যদি আল্লাহ পাক খাওয়ায়, খাবো ইনশাআল্লাহ। একেবারে রুই মাছের মতো দেখতে পাই, একেবারে রুই মাছের মতো।
মাছটি তাজা।
আর আমার মনে হয়েছিল রুই মাছই, যে দোকানদারেরা অনেক সময় বা এরকম বুং বাং বুঝাইয়া যারা যা দিয়া পারে আর কি, তো ওরা এরকম করে। তো এই জন্য আমার সন্দেহ পরে আমি মানে বললাম যে বড় ভাই ওনার কাছে নিয়ে গেছি, ওনার নাম বলে নিয়ে যাবে এটা। আমি বলতাম যদি রুই মাছ তাহলে তো সন্দেহ ছিল, আমি বলছি এটা কি মাছ দেখেন তো, পর উনিই বলতেছে ভাই এটা কালীবাউস।
আর প্যান্টের মতোই লাগে।
তো আয়নাবাজি সিনেমার মধ্যে হচ্ছে এই কালীবাউসটারে এত সুন্দর করে চঞ্চল চৌধুরী হচ্ছে আমাদের টিচার ছিল, সমতা স্কুলে পড়তাম আমি, তো উনি আমাদের টিচার ছিল এক সময় অনেক বছর আগে।
বাবা
তো উনি এমনভাবে মানে বলতেছিল যে আসলে উনি হচ্ছে মানুষকে ওই সিনেমার মধ্যে মানে হিপনোটাইজ করে আর কি, হ্যাঁ। তো বলতেছিল যে এরকম করে রান্না করলে এই মাছটা এত মজা লাগবে, মানে এরকম করে বলে বললে উনি একবার ফ্রি মাছটা নিয়ে আসছে। আপনারা যা মানে আয়নাবাজি দেখছেন তারা তো জানেনই,
আমরা দেখছি দেখি মলে
তুমি দেখো নাই, দেখো নাই, তুমি খালি গায়ে কেন বলো, বলে দাও যে অনেক গরম আজকে,
এখন
অনেক গরম ভাই, অনেক গরম একবার বাবা।
এখন তো আইসক্রিম ছাড়া আর কোনো জায়গা নেই।
আইসক্রিম ছাড়া আর কোনো জায়গা নাই। ওরে আল্লাহ, এখন তার আইসক্রিম লাগবে। হ্যাঁ দেখছেন, জব বুঝে আমার বাবা কোপ মারে দিছে একবারে, মানে গরমের কথা বলছি এখন আইসক্রিম খাওয়ার কথা বলে দিছে। সাবাস, মাশাল্লাহ।
আজকে তাড়াতাড়ি মাথাটা খুঁজে দিতে কি বলতে হবে বলো?
এখন তোমার বলতে হবে যে
চারবার দৌড়ে তিনটা কথা বলবো, তিনটা
আচ্ছা একটা বললে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
না আমি দুইটাই বলবো
আচ্ছা বলবা, তাহলে বলবা,
না, পাঁচটা পাঁচটা বলতে
বলো আগে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
পাঁচটা।
এই যে এক আঙুল এরম করে বলবা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বলো।
আর পাঁচটা এখানে অভাব নেই।
আর ডান হাত, ডান হাত, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এটা
ওইটা ডান হাত।
হ্যাঁ, এবার বলো কি বলতে
সে ঠিকঠাক করবে।
হবে বলো?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ এখানে মাহবুব নেই। আল্লাহ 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 লাস্টে কি বলতে হবে?
মাশাআল্লাহ। এই মাছ কাটবেন জাহান, কাটা কাটা। কি খাচ্ছেন? Biscuit, cream biscuit
কেমন খাবেন?
আপনারা খাবেন?
এই নাও,
বাবা তুমি কি যারা তোমার ভিডিও দেখে তাদেরকে তুমি কি ভালোবাসো কতখানি?
সব থেকে বেশি
আর আমাকে কতখানি ভালোবাসো?
তোমার সেম সেম।
Same same. আল্লাহ, কাটো না কা?
আর যে আমাদের ভিডিও দেখে তাদেরকে আমি চকলেট দেবো, চকলেট দেবো।
ও যারা ভিডিও দেখেন তাদেরকে আপনি চকলেট দিবে। হ্যাঁ
কাটতে আছে কিন্তু।
বলো, আর দিব বুক ভরা ভালোবাসা।
আর খুব বারবাচা।
মুখে বিস্কুট দিয়ে বুক ভরা ভালোবাসা দেয়। মাছটা তাজা আছে ঠিক না? রক্ত বের হয়ে গেছে মাছের।
মাছের ডিম।
ডিম না, হচ্ছে বালিশ।
ডিম না ওটা,
দেখছো মাছটা তাজা
এই মাছের ডিমটি অনেক বেশি।
মাছের বেশ ভালোই রক্ত আছে।
ছোটবেলায় কত মাছের ডিম খাইছি ছোটবেলায়,
কবে
তাই
তো এখন কি তুমি অনেক বড় হয়ে গেছো?
ওই এই জন্য মাছের খাই না।
কালীবাউস মাছ মনে হয় রুই মাছের খালাতো ভাই, বুঝছো? এখন দেখা যাক যে মজাটা কেমন লাগে রুই মাছের।
হুম।
আমার সবচেয়ে পছন্দের মাছই এখন রুই মাছ, তো সেই অনুযায়ী রুই মাছের চেয়ে ভালো নাকি খারাপ, যদি রুই মাছের মতো লাগে তাহলে বুঝবো এটা মাছ ভালো আছে। তবে এই মাছটা পাওয়া যায় না ভাই বাজারে।
আমার ফেভারিট হচ্ছে কি জানি
চিংড়ি
না
আপনার পছন্দের মাছ কিনে যান,
পছন্দ মাছের চিংড়ি মাছ।
না এইটা না।
চিংড়ি মাছ পছন্দ করো বার তো আমার ছোটবেলা চিংড়ি মাছ পছন্দ ছিল।
আর আমি তো খাই মাছের ডিম।
ও তোমার হচ্ছে ইলিশ মাছের ডিম পছন্দ।
যে সকাল স্কুলে মাছের ডিম খাই। এলিগে আমার এই মাছের ডিম খাওয়া অবস্থা।
আচ্ছা
এই আপনারা খাবেন?
দেও না দিলে খাবে কিভাবে?
এরাও
এই প্রথমবার নুরজাহানের জীবনে কালীবাউসে হলুদ মাখাইতেছে।
কালি বসে
কালীবাউস লবণ দিস বাবা।
মনে যাও।
মাঝখানেটা আছে আর মাছ ভাজা হয়ে গেছে, একেবারে অতিরিক্ত ভাজাভাজি করে নেই। মাছের সুন্দর গ্রান্ড রয়েছে। রুই মাছ গ্রান আসতেছে। দাও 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 দাও। আদা রসুন, আদা রসুনটা প্রথমে একটু বুনে নেওয়াই ভালো। যে এখন এখন পানি দিয়ে দাও।
হয়েছে। এবার হলুদ মরিচ ওগুলো সব দাও,
এবার আপনি তো রেস্ট করবা,
একটু জাল দিও বুঝছো বাবা। দাঁড়াও,
আমি তো খাই না। একটুখানি দাও, একটুখানি একটুখানি, একদম না, এত জোর খাইতে পারবো না,
কি করো?
মরি দুশো
কয় চামচ দিছো? এক চামচ দাও।
আমি আর খাইতে পারবো না বাবা।
এটা একটু খাই দেখি, জাল জাল কইরা ভুনা কইরা, তারপরে আমরা যদি মজা লাগে পাবো কিনা আমি জানি না ভাই, কারণ আমি এই মাছটা হয়তো বা এমন হইতে পারে যে আমি রুই মাছ মনে করে কিনি নাই, কিন্তু
হলুদ এক সময় তো
দাও আর একটু দিও। আবার হয়েছে, আবার মানে এই আজকে যেরকম ডাকলো ভাই কালী বস নিবেন, এরকম তার কোনো সময় ডাকেও নাই, এ হচ্ছে একটা সমস্যা। আগে দেখি খাই কেমন লাগে, তারপরে
আগে রেস্ট করবা।
ভালো লাগে দেখো।
ভুনা করলেই তো মাছের আসল টেস্টটা বুঝতে পারবো, এই জন্য ভুনাই করবো আজকে। এরপরে বিভিন্ন যদি পাই সবজি দিয়ে রান্না করবো।
আতো
কষানো শেষ, দিয়ে দাও, দিয়ে দাও, জল দিয়ে দাও, জল দিয়া লাগে পড়তে হালকা, আরো দাও, কি জল দিছো?
আমি না দিম একটু এক করে বলি
হ্যাঁ তার জল দেবো না,
আর দিন কি একটা।
হয়েছে হয়েছে। কি করা লাগবে না, মাছের মধ্যেও তো ঢোকা লাগবে মশলাগুলো।
হ্যাঁ মাছ না। হুম
তো মাছ দিয়ে দাও, উতলে গেছে। বিসমিল্লাহ, আস্তে আস্তে দাও, সমস্যা নেই। ওটা জল একটু হলে খাইয়ে দেবে, জল বেশি নাই ভাই, ওই ফুলে উঠছিল আর কি। আপনারা অনেকে বলেন না যে এইরকম কড়াই থেকে আমরা রান্না করি, বা এই কড়াইতে রান্না করলে না, মানে যে হোটেলে আপনারা দেখবেন হোটেলে এরকম বড় বড় কড়াইতে মাছ বোনা করা থাকে, তো এটার একটা মানে আমার ওইরকম লাগে, ভালো লাগে আমার। হোটেলে দেখবেন মাছগুলো ওরা পরিষ্কার পরিচ্ছন্ন তো ওরকম করে না, কিন্তু আপনি রান্না কিন্তু মজা হয়, প্লাস হচ্ছে দেখতেও সুন্দর লাগে। তো ওইটার জন্য আর কি এরকম বড় এই কড়াইগুলোতে আমি রান্না করি। যেমন ওই কড়াইটা আমার সামনে আছে, কিন্তু তারপর ওটা রান্না করি নি মাছ, এই আর কি কারণ। এক একজনের একটা পছন্দ থাকে না ভাই, ওই আর কি। তারপর আমরা কিছু জিনিস কিনবো ইনশাআল্লাহ, কিছু কড়াই, তারপরে কিছু মানে এরকম বাসন কোসন কিনবো ইনশাআল্লাহ, একসাথে কিনবো। তা দাও রস, ধনে পাতার টেস্ট যে চেঞ্জ করবে, ঠিক না?
আমাদের ধনে পাতা যেন কিছু করে না, ওইটাই আমাদের ভালো লাগে।
একটা ঘ্রাণই ভালো লাগবে মাছ ইনশাল্লাহ। এখনই যে ঘ্রাণটা বেরিয়েছে দেখছেন জান, আলহামদুলিল্লাহ মাছটা মজা হবে ইনশাআল্লাহ।
হুম জালটাও জ্বলছে সেই না।
দেখে মনে হচ্ছে মাছটা মজা হবে ইনশাআল্লাহ।
না নাকি শেষ, নূরজাহান বলে শেষ।
তো হ্যাঁ।
রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এখন তো তেলটা বেরোয় নাই, একটু রাইখে দিলে তেলটা বেরোবে, তখন আরো সুন্দর লাগবে। যাও, শেষ রান্না খাবো রে খাবো, হালুম করে খাবো। ওই দূরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি একটু। ও দেখেন কুয়াশার মতো হইতেছে না, ওটা কুয়াশা নাকি বৃষ্টি বুঝতেছি না।
বাবা আমি কইতাছি কইতাছি খুব
দুপুরবেলা তো বৃষ্টি কুয়াশা হওয়ার কথা না, ওইরকম ওই পর্যায়ের হইতে পারে। গ্রামে একটু ধান ক্ষেত তো কুয়াশা বেশি দেখা যায়, বৃষ্টি হলে ভালো হয় ভাই, করোনা ঠান্ডা যেত একবারে।
বৃষ্টি বৃষ্টি
দেখি আসে কিনা, আল্লাহ জানে, আসলে ভালো হইতো।
লাইলা মামা রাসূলুল্লাহ বালাইছি আল্লাহ বালাইছি আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখন আমরা কি করব?
এখন আমরা ভাত খাবো মাছ দিয়ে।
ভাত খাবো কালী বাউস দিয়ে।
দাদা আমি বলতেছি
কালী বাউস বাবা, কালী বাউস।
কালী বোস। কি খানা না মাছের
হ্যাঁ, কালী বাউস তো,
কালী বোস,
কালী বোস,
আমি জানি না।
কালী বাউস,
বাউস কালী বালিশ, কালী বোস, কালী
হ্যাঁ কালী বাউস। আরে
গালিবা
বোস হবে দেখেন।
দেখো বৃষ্টি দেয় নাকি আল্লাহ নাম লিখে।
আইসা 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 আইসা।
বিসমিল্লাহ।
হ্যাঁ
এগুলো কি মাছ আছে?
ও চাম্বল পাতা। মাছটা কেমন লাগতেছে আব্রাহিম?
অসম অসম
আচ্ছা
অসাম, আব্রাহিম শিখছে এখন অসাম, খালি সব কিছু তো অসাম। বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। পুকুরের দিকে ধরো হালকা। ওহো, এই দাও, দাও, তাকাও, আমি একটু খেয়ে টেস্ট করে বলি। আরে বেটা, ও কিয়া কি রে ভাই,
অর্ধেক বাদ দেন।
কি হয়
ও ও মাছ খেতে চায়।
বাবা আমি একটু খেয়ে দেখবো কালীবোস কেমন লাগে।
খাও মাইন্ড
বিসমিল্লাহ।
মাইন্ড
রুই মাছের মামা তো খালাতো ভাই।
আমি কই চাস্তো ভাই, নাহলে চাস্তো বোন।
মাইন্ড
মাছ তো মজা অনেক।
মজা।
মাইন্ড
পানি দেন আর পানি দেন।
পানি দেবো? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও মামাটা খাওয়াই দিই। খাই দেখো কালীবাউসের টেস্ট কেমন, কেমন
মজা।
মজা না?
ওই মাছটা মতনই লাগে।
মানে রুই মাছের মতো লাগে আর কি।
মজা আছে রে, ভাত খামাকবো।
এটার ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে পেট ভরে একবারে।
ওই দিন হেরেমের সেই মাছটা মাছ খালি ঝোল দিয়া আর কাটা দিয়া তারপর ভাত খাওয়া দেবে।
হুম হুম আপনি
বৃষ্টি নামছে।
আল্লাহ লাইলা আল্লাহ আল্লাহ।
কি এটা কাদা আমি চামড় যাচ্ছি কি তো
না, তোমার ভাত খাওয়াই দেবে তোমার বাবা।
বাস।
আলহামদুলিল্লাহ, মাছটা অনেক মজা ভাই, মানে মুখে একবার স্বাদ লাগে রয়েছে।
বাবা।
জীবনে তো খান না, এই কারণে আরো বেশি মজা লাগে।
ও ভাই,
তো যেটা বললাম যে রুই মাছের মতো টেস্ট আর কি,
রুই মাছের মতো একদম একদম ভাই, রুই মাছের মতো বাবুন বাবা রুই মাছের মতো।
পুরো রুই মাছ। আজকে প্রায় মানে 7-8 দিন পরে একটা বৃষ্টি হওয়ার মতো একটা আবহাওয়া তৈরি হয়েছে। এত সুন্দর ঠান্ডা বাতাস আসছে ভাই। সকাল থেকে দুপুর পর্যন্ত এত বেশি গরম লাগছে, আমার গায়ে মানে ঘামাচির মতো কি যেন উঠছে, কিছু কিছু জায়গায় জ্বলতেছে খালি, হ্যাঁ অনেক জ্বলতেছে। তো কয়েক ফোঁটা দেখি, দেখবেন দেখেন ফোঁটা ফোঁটা পড়তেছে বৃষ্টি। বৃষ্টির অনেক ভালো হইতো ভাই, অবস্থা পুরো খারাপ গরমে। রাত্রে তো ঘুমানো যায় না, কারেন্ট চলে যায়। শীতকাল আসা শুরু করতে পারলো না, কারেন্ট খালি চলে যায়। কিরে কই গেছিলি পিকনিক করতে? পিকনিক কোন বাড়িতে গেলি? ওই বাড়িতে? বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি হালকা, আকাশে মেঘও আছে, আল্লাহ পাকে ভালো জানে। এটা হালকা বৃষ্টি হইলেও ওটাও লাভ। বাতাসটা আছে ভাই, অনেক সুন্দর একটা বাতাস আছে। আব্বু আম্মুরা হচ্ছে ওই ই করতেছে, আজকে বাড়িটা পরিষ্কার করছে মোটামুটি, যে ঘাসগুলা ছিল এখন ওই ই উঠাইতেছে, শুকনা কিছু পাতা পাতা ছিল ওগুলা রান্নার জন্য। আল্লাহ, দেখেন বাতাসে পাতা নড়তেছে, আলহামদুলিল্লাহ। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর একটা জিনিস খেয়াল করলাম আমি, আহা বাবা তুমি তাহলে একটু ওই দেখেন ওই সামনের জায়গাটা কিন্তু সাদা সাদা বেশি, আর এদিকে একটু কালো কালো না, তো এই জায়গায় একটু মাটির একটা আস্তর আছে, আর ওখানে বালু, তো এই বালু কিন্তু শীতকালে উড়বে আর কি বাতাসে।
দাও
তো ওখানে কিছু মাটি ছড়াই দিলে তাহলে আশা করি এই সমস্যাটা হবে না, নাহলে কিন্তু বালু উড়ে পুরো গরম ভরে যাবে। এই দেখছেন এদিকে কালো, ওদিকে কিন্তু সাদা, ওই সামনের দিকটাকে এটা ব্যবস্থা করাই লাগবে বাইরে। আমি আজকে খেয়াল করলাম ভালো মতো। কি হয়েছে বাবা? ওই দেখেন গরু নামছে রে নামছে, আলহামদুলিল্লাহ।
নামতে নামতে খাইছে রে খাইছে, খাইছে রে খাইছে। এবার তো গড় বিপদ গরমে ভিতরে চিন্তা করো যদি গড় গড় বাচ্চা দেয়।
আমার ফেভারিট সুপারহিরো হচ্ছে স্পাইডারম্যান।